Kon Kananer Phool.
তোকে যে মায়ের জন্য একটা কাজ করে দিতে হবে, পারবি?
হ্যাঁ মা, পারবো, পারবো মা, আমি তোমার জন্য সব পারবো, সব পারবো।
তোকে যে একবার তোর পিসিমণিকে এখানে নিয়ে আসতে হবে।
পিসিমণিকে? কিন্তু আমি পিসিমণিকে সকালবেলা ফোন করেছিলাম, পিসিমণি বলল আসবে, কিন্তু বাবা বলল পিসিমণি আসবে না, পিসিমণি এখন পর হয়ে গেছে।
ছি বাবা, ও কথা বলতে নেই। আমার যা অসুখ করেছে না, তোমার পিসিমণি না এলে আমি বেশি দিন বাঁচবো না। তুমি তো চাও তোমার মা সেরে যাক, তাহলে কিন্তু তোমার পিসিমণিকে নিয়ে আসতেই হবে।
পিসিমণিকে নিয়ে আসলে তুমি আমাকে ছেড়ে আর কোথাও যাবে না তো মা?
পিসিমণিকে একবার নিয়ে আসতে পারো, তাহলে আমি তোমাকে ছেড়ে নাও যেতে পারি।
তাহলে আমি এক্ষুনি যাচ্ছি।
ধরো, রাস্তায় নিশা আন্টি তোমাকে সবটা বুঝিয়ে দেবে, কিন্তু খেয়াল রেখো পিসিমণিকে কিন্তু আনতেই হবে, না হলে মনে থাকবে।
হ্যাঁ পারবো, পারবো।
যাও।
না গো মা, ওই যারা সত্যি সত্যি অন্যায় করে, যারা বড় বড় চোর, সব টাকা দিয়ে আইন কিনে নিয়েছে, তাদের কিচ্ছু হবে না। আর আমার গায়ে দাগি আসামি স্ট্যাম্প পড়ে গেছে, সবাই আমার গায়ে থুতু দেবে।
না না, আমি ওই আইন কানুনের কথা বলছি না, আমি মানুষের কথা বলছি, মানুষের। মানে যারা ধর সবসময় দাগ খোঁজে, মানে একটু ছুতো পেলেই যারা ঝাঁপিয়ে পড়ে। সব জায়গায় সব কথা বলা যায় না, হয়তো সব জায়গায় সব কথা বলতেও নেই। যত কষ্টই হোক নিজের মনের মধ্যে কথাগুলোকে রেখে তার গলা টিপে মারতে হয়, কষ্ট হয়, তবু মারতেই হয়, মারতেই হয়, মারতেই হয়।
আমি বলছি যে তুমি কেন আর কষ্ট করে যাবে? আমার তো মনে হয় এখন আর ডাক্তারবাবুর সাথে গিয়ে তোমার দেখা হবে না। তার চেয়ে তুমি বরং সীমা বলে একজন সিস্টার দিদি আছে, তার সাথে গিয়ে কথা বলো। ওই সিস্টার দিদিটা না খুব ভালো।
ও বাহ, না সীমা, তাই তো?
হুম, দেখবে একজন লম্বা মতন সিস্টার।
বাবু চল মা, আমিও তোর সঙ্গে যাচ্ছি।
সবাই যখন যাচ্ছে আমিও বাদ থাকি কেন? চল বাবু, ব্যাপারটা কি জেনে আসি।
এসো।
আজকের দিনটা না কাটলে কিচ্ছু বলা যাবে না। ট্রমাটাই, মানে ভয়টাই ভীষণভাবে চেপে ধরেছে ওকে।
আচ্ছা, ওকে কবে নাগাদ ছাড়বে বলতে পারেন?
ছাড়া না ছাড়াটা সম্পূর্ণ স্যারের উপরে নির্ভর করছে। তবে ধরে নিন আরো দু একদিন বেশি সময় তো লাগবেই।
অশেষ ধন্যবাদ আপনাকে।
ওকে।
বাবু, বাবু এভাবে ভেঙে পড়িস না, বিপদের সময় মাথা ঠান্ডা রাখতে হয়।
না না বাবা, আমি ভেঙে পড়িনি, আমি ঠিক আছি। তুমি একটা কাজ করো, তুমি মাকে নিয়ে বাড়িতে যাও, আমি ডোডোকে নিয়ে আসছি পরে।
বাবু সাবধানে আসিস।
হ্যাঁ, আমি ঠিক আছি।
যখন আমার মেয়েটা ভালো ছিল তখন ছেলেটাকে নিয়ে জ্বালা হতো, আর এখন এখন ছেলেটা এত ভালো হয়ে গেল, কিন্তু মেয়েটা আমার, কি যে তোমার বিচার, আমি কিছু বুঝি না ঠাকুর, আমি কিচ্ছু বুঝি না, কিচ্ছু না।
Kon Kananer Phool.